বাংলাদেশের বিতর্কিত আইনজীবী নিছুম মজুমদার একটি ভিডিওতে দাবি করেন ঢাকার রাস্তাতে সোয়াতের ছদ্মবেশে পাকিস্তানি সৈন্যরা এসে বাংলাদেশের রাস্তায় নেমে মহড়া দিচ্ছেন ঢাকার রাস্তাতে আপনার এই ধরনের পাকিস্তানি আর্মিরা এসে সোয়াটের ছদ্মবেশে পাঞ্জাব রেজিমেন্টের ছেলেরা বা পাকিস্তানি সৈন্যরা এসে বাংলাদেশে এই ধরনের রাস্তাতে নেমে মহড়া দিচ্ছে এটা আমার আমার কাছে আহ কমপ্লিটলি একটা নজিরবিহীন মনে হয়েছে এবং এটাকে আমার কাছে আমার কাছে অন্ততঃ পক্ষে জিনিসটা খুবই আনপ্রিসিডেন্টড আর কি কখনো যেটা দেখিনি তবে এই ভিডিও সংবাদ সঠিক নয় বলে মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার অনুসন্ধান করে ওই প্রতিবেদনে রিউমার স্ক্যানার টিম জানিয়েছে ভিডিওটি বাংলাদেশ পাকিস্তান সশস্ত্র বাহিনীর তহলের কোনো দৃশ্য নয় বরং ভিডিওতে যে বাহিনীর সদস্যদের দেখা যাচ্ছে তারা বাংলাদেশ পুলিশের বিশেষায়িত দল ক্রাইসিস রেসপন্স টিম বা আর সদস্য এই সদস্যরা গত বারো ডিসেম্বর রাজশাহী তিন আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান আসাদকে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একে নেয়ার সময় নিরাপত্তা প্রদানের কাজে নিয়োজিত ছিলেন হিউম্যান স্ক্যানার টিম আরও জানায় ঢাকায় পাকিস্তান বাহিনীর টহল দেওয়ার দাবিটির বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যালোচনা করে হিউম্যান স্ক্যানার টিম ভিডিওতে থাকা একজন সশস্ত্র বাহিনীর সদস্যদের পোশাকের পিছনে সিআরটি লেখা দেখতে পায় পাশাপাশি আরেকজন সদস্যের পোশাকে বাংলাদেশের পতাকাও দেখতে পাওয়া যায় এসবের সূত্রে ন্যাশনাল ডায়লগ বাংলা নামের একটি ইউটিউব চ্যানেলে গত ২৫ ডিসেম্বর এই সেই বাংলাদেশ ক্রাইসিস রেসপন্স টিম শীর্ষক শিরোনামে প্রচারিত একটি শর্টস ভিডিও খুঁজে পাওয়া যায় পরে অনুসন্ধানে দেখা যায় অনলাইন সংবাদ মাধ্যম নিউজ টোয়েন্টি ফোরের ইউটিউব চ্যানেল গত তেরো ডিসেম্বর প্রিজন ভ্যান ঘিরে উত্তেজনা ডিম হামলার শিকার হন সাবেক এমপি আসাদ মূলত সেই ঘটনার ভিডিও নিয়ে এডিট করে অপপ্রচার চালায় ভারতীয় সংবাদ মাধ্যমগুলো প্রতিবেদনটি পর্যালোচনা করলে দেখা যায় এ সময় তাকে নিরাপত্তা প্রদানকারী বাহিনীর পোশাকের সঙ্গে আলোচিত ভিডিওর বাহিনীর পোশাকের হুবহু মিল রয়েছে তাদের পোশাকের পিছনেও সিআরটি লেখা রয়েছে পরে সিআরটির বিষয়ে একটি প্রতিবেদনে দেখা যায় সিআরটি বা ক্রাইসিস রেসপন্স টিম হল বাংলাদেশ পুলিশের একটি বিশেষায়িত দল দলটি জঙ্গি দমন ও মাদক চোরাচালান প্রতিরোধ সহ বড় ধরনের সহিংস পরিস্থিতি মোকাবেলায় কাজ করে থাকেন এছাড়াও প্রতিবেদন থেকে জানা যায় চট্টগ্রাম ও রাজশাহীর পর সিলেটে আনুষ্ঠানিক মহড়ার মাধ্যমে এ যাত্রা শুরু করে পুলিশের এই বিশেষায়িত দলটি অর্থাৎ পুলিশের বিশেষায়িত দল ক্রাইসিস রেসপন্স টিম বা সিআরটিকে পাকিস্তানি সশস্ত্র বাহিনীর দাবিতে প্রচার করা হয়েছে সুতরাং বাংলাদেশে পাকিস্তানের বাহিনীর টহল দিচ্ছে দাবিতে ইন্টারনেটে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করছে রিউমার স্ক্যানার